আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার মাঝে আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে চাটা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। আজকে সকাল সকালই সব রান্না করে ফেলবো, কারণ সন্ধ্যার দিকে যাব একটু মার্কেটে। আর যেহেতু শীতের দিন, দিন অনেক ছোট হয়, সেজন্য আজকে সব কাজ খুব তাড়াতাড়ি করে ফেলছি। একদিকে রান্না করছি আর অন্যদিকে ঘরের কাজগুলোও করে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের ঘর, ঘর তো একটু আওলাচলা থাকে, তো আমি কিন্তু অনেক চেষ্টা করি ঘরগুলোকে সবসময় গুছিয়ে রাখতে, কিন্তু তেমন না পেরে উঠি না, কারণ আমার দুইটা বাচ্চা অনেক দুষ্টুমি করে। এই যে দুপুরের রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো আজকে না আমি সব কাজগুলো একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম, সেজন্য ওই ভিডিওগুলো আর তোলা হয়নি। তো এখানে আমি ছোট মেয়েটাকে তাড়াতাড়ি করে খাইয়ে দেব। আর তাকে খাওয়াতে কিন্তু আমার অনেক কাঠখড় পোড়াতে হয়, কারণ সে সহজে খেতে চায় না। তাকে প্রত্যেক বেলা খাওয়ানোটা আমার কাছে এক একটা যুদ্ধের মতো মনে হয়। অনেক কষ্ট করে তাকে এখান থেকে অল্প একটু ভাত খাওয়াতে পেরেছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করে অনেকটা সময় পার করে চলে আসলাম সন্ধ্যায়। এখন আমরা সবাই যাচ্ছি মার্কেটে। আসলে শীত তো চলে এসেছে, তাই বাচ্চাদের জন্য কিছু শীতের শপিং করতে যাব, কারণ বাড়ন্ত বয়সের বাচ্চাদের প্রতি বছরই শীতের শপিংটা করতে হয়। দেখা যায় তাদের এক বছরের কাপড় বা জুতা পরের বছর তাদের শরীরে বা পায়ে লাগে না। তো এখানে আমরা চলে এসেছি মার্কেটে। আমার মেয়েরা তো অনেক খুশি, তারা তো ঘুরতে পারলে অনেক খুশি হয়। তারা তো এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটোছুটি করছে, আর আমাদের কাজ হলো তাদের পেছন পেছন দৌড়ানো। তো এখন সরাসরি চলে যাব জুতার দোকানে, কারণ আমার দুই মেয়ের জন্যই জুতা কিনতে হবে। আগের বছরেরগুলা একেবারে ছোট হয়ে গিয়েছে। তো চলেন সবাই এখন কিছুক্ষণ নীরবতা পালন করি আর শপিং করা যাক।
চলে এসেছি আবার বক বক করতে। তো এই যে এখানে কিন্তু আমাদের শপিংটা শেষ। আজকে দুই মেয়ের জন্যই জুতো কিনেছি শুধু, আর তেমন কিছু এখানে পাইনি, তো সেটা অন্য জায়গা থেকে কেনা যাবে। তো শপিং সেরে এখন চলে এসেছি রেস্টুরেন্টে। তো নামটা আমি বললাম না, কারণ নাম বললে চাকরি থাকবে না। যাই হোক, একটু ফানি হওয়ার চেষ্টা করলাম আর কি। তো এই রেস্টুরেন্টের খাবার কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর বিশেষ করে আমার মেয়েদের অনেক পছন্দের, তাই তাদেরকে মাঝে মাঝে নিয়ে আসতে হয়। আর তারা প্রতিবারই শুধু চিকেন ফ্রাইটাই খায়, আর অন্য কিছু খেতে চায় না। তো চলেন আবার কিছুক্ষণ নীরবতা অবলম্বন করি আর খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি নিচে। আর হ্যাঁ, নিচেও কিন্তু কয়েকটা খাবারের দোকান আছে। তো এখন মেয়েদের বায়না হলো তারা নিচ থেকে বার্গার খাবে, তো এখন নিচে গিয়ে তাদেরকে বার্গার খাওয়াবো। আর এখানের বার্গারটা না আমাদের অনেক পছন্দের, আমার মেয়েদের আর আমার কিন্তু অনেক পছন্দের। আমরা মাঝে মধ্যে এখানে এসে বার্গার খাই। বার্গারের সাথে না এমন একটা হ্যান্ড গ্লাভস দেওয়া হয়, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। তো দ্বিতীয় দফা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম একটা আরএফএল এর দোকানে। তো আরএফএল এর এই দোকানটা কিন্তু বেশ বড় সাইজের একটা দোকান। প্রতিবারই যখন এই মার্কেটে আসি এই দোকানটাতে আমি একবার না একবার যাই, কারণ এই আরএফএল এর দোকানগুলো আমাকে প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করে। কিছু কিনি আর না কিনি এখানে কিন্তু একবার হলেও ঘুরে যাই। তো আজকে কিন্তু কিছু কেনাকাটা করার জন্যই এসেছি। আজকে কয়েকটা বড় বড় বক্স কিনে নিয়ে যাব ফ্রিজে সবজি বা মাছ মাংস রাখার জন্য। আজকের মতো আমাদের শপিং প্লাস ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব বাসায়। বাসায় চলে এসেছি, চলেন আপনাদেরকে দেখাই আমি কি কি শপিং করলাম আজকে। আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। তো আজকের মতো এইটুকুই, পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।